আসসালামু আলাইকুম। টেক কেয়ার প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রবিউল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান সাবজেক্টের নতুন একটি টপিকস করব, যেটার নাম হচ্ছে থেভেনিন থিওরেম। থেভেনিন থিওরেম এতটাই গুরুত্বপূর্ণ যে প্রায় প্রত্যেকবারই পরীক্ষায় একটা না একটা থেভেনিন থিওরেমের ম্যাথমেটিক্স আসে। এখন এই থেভেনিন থিওরেম করতে গেলে আমাদের কিভাবে করতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, কোনটা আগে করব কোনটা পরে করব, সেই জন্য কিছু নিয়মাবলী আছে। এই নিয়মাবলীগুলো আমি বোর্ডে লিখে রেখেছি। এখন এই এটা আমি আমার নিজের ভাষায় লিখে রেখেছি, কিন্তু এর বাইরে আর অন্য কোনো নিয়ম নাই থেভেনিন থিওরেম সমাধান করার জন্য। আমাদের আরও অন্যান্য থিওরেমগুলো আছে, সেগুলো দিয়ে আমরা অন্যান্য সমাধান করব। তো আমি তাহলে এখানে দেখাই যে কতগুলো নিয়ম আছে এবং কোন নিয়মটা আগে কোন নিয়মটা পরে, কোনটার পর কোনটা, কি কি লাগবে, সেটা দিয়ে একটু থেভেনিন থিওরেমটা আমরা একদম ক্লিয়ার করতে পারবো। এখানে একটা সার্কিট দেওয়া আছে। এই সার্কিটটি দেওয়া আছে যেখানে থেভেনিন ভিটিএইচ এবং আরটিএইচ লেখা আছে। আগে একটু বলে রাখি, যেটা ভিটিএইচ সেটা হচ্ছে থেভেনিন ভোল্টেজ, যেটা আরটিএইচ সেটা হচ্ছে থেভেনিন রেজিস্ট্যান্স। ওকে, তাহলে থেভেনিনের প্রথম কন্ডিশন হচ্ছে যেই শাখার যেই শাখার আমাদের কারেন্ট নির্ণয় করতে বলবে সেই শাখাটি ওপেন করে ফেলতে হবে। তো যেই শাখার কারেন্ট অথবা পাওয়ার নির্ণয় করতে বলবে সেই শাখাটি সেই শাখাটিকে বলা হবে আর এল, মানে লোড রেজিস্ট্যান্স। সেই শাখাটি ওপেন করতে হবে। তাহলে আমাদের সার্কিটে উল্লেখ করে দেওয়া থাকবে যে কোন শাখার কারেন্ট অথবা পাওয়ার নির্ণয় করতে বলছে, সেই শাখাটিকে আমরা ওপেন করব। Okay fine. তারপরে বলছে ওপেন প্রান্তের ভিটিএইচ মানে থেভেনিন ভোল্টেজ এবং আরটিএইচ মানে থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। তাহলে ওপেন প্রান্ত, এই যে এখানে এ এবং বি দেওয়া আছে একটা পয়েন্ট, এই এ এবং বি থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটুকু আমাদের ওপেন, এ বি প্রান্তের মধ্যে এটা ওপেন আছে। তাহলে ওই ওপেন শাখার থেভেনিন ভোল্টেজ এবং থেভেনিন রেজিস্ট্যান্স আমাদের নির্ণয় করতে হবে। এরপরে তিন নম্বরে বলছে ভিটিএইচ মানে থেভেনিন ভোল্টেজ নির্ণয়ের সময় সম্পূর্ণরূপে কেভিএল এবং সুপারপজিশন থিওরেম প্রয়োগ করতে হবে। এই কেভিএল কেভিএলটা তাহলে আমাদের কি থেভেনিন থিওরেম করার জন্য আমাদের তাহলে প্রথমত কেভিএল এবং সুপারপজিশন এগুলোর প্রয়োজন হচ্ছে। তাহলে কেভিএল কার্শফস ভোল্টেজ ল এটা কিভাবে সমাধান করতে হয়, তারপরে সুপারপজিশন থিওরেম এটা কিভাবে সমাধান করতে হয়, এটা আমার অন্য ক্লাস আছে, সেই ক্লাসগুলোতে একটু দেখে নিতে হবে। কেভিএল হচ্ছে কার্শফস ভোল্টেজ ল এবং সুপারপজিশন হচ্ছে আমাদের অন্য একটা নিয়মের ম্যাথমেটিক্যাল টার্ম। তো এই সুপারপজিশন ছাড়া কেভিএল মানে সরি সুপারপজিশন ছাড়া থেভেনিন থিওরেম সম্ভব না এবং কেভিএল ছাড়া। সুতরাং থেভেনিন থিওরেম আমাদের প্রয়োগ করতে গেলে বা সমাধান করতে গেলে অবশ্যই কেভিএল এবং সুপারপজিশন আমাদের প্রয়োজন। সুতরাং এই দুটাকে আলাদাভাবে শিখে নিতে হবে। এরপরে চতুর্থ পয়েন্টটা হচ্ছে কেভিএল এমন লুপে প্রয়োগ করতে হবে আমরা যখন কেভিএল লুপ চালাবো, এখানে দেখেন একটা লুপের মতো চিহ্ন দেওয়া হয়েছে, এটাকে লুপ বলা হয়। এই কেভিএল যখন আমরা চালাবো তখন এমনভাবে চালাতে হবে যেন ভি থেভেনিনটা ওই লুপের মধ্যে থাকে, কারণ আমরা ভি থেভেনিনটাই তো নির্ণয় করব। যে লুপ আমরা চালাচ্ছি সেই সেই লুপে যদি ভি থেভেনিন না থাকে তাহলে তো আমাদের ওই লুপ চালায় লাভ নাই। তো ভি থেভেনিন নির্ণয়ের জন্য আমাদের অবশ্যই যে লুপটি চালাতে হবে সেই লুপে যেন ভি থেভেনিন থাকে। এরপরে বলছে যে আরটিএইচ নির্ণয়ের সময়, মানে থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয়ের সময় ওপেন প্রান্তটিকে সোর্স কল্পনা করতে হবে। তাহলে ওপেন প্রান্ত কোনটা? যেটা আমরা এই যে এ এবং বি এর মাঝে খুলে রেখেছিলাম সেটা হচ্ছে ওপেন প্রান্ত। এই ওপেন প্রান্তটিকে আমাদের সোর্স কল্পনা করতে হবে এবং ওপেন প্রান্তের সাপেক্ষে সার্কিটের মোট রোধ নির্ণয় করতে হবে। তাহলে এই ওপেন প্রান্তের সাপেক্ষে এই সার্কিটটার মোট রোধ নির্ণয় করতে হবে। ওইটাকে যদি সোর্স কল্পনা করা হয় তাহলে আমাদের এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, অন্য জায়গায় কারেন্ট সোর্স থাকতে পারে। এগুলো থাকলে ভোল্টেজ সোর্স থাকলে শর্ট, কারেন্ট সোর্স থাকলে ওপেন, এইভাবে ওপেন এবং শর্টের মাধ্যম দিয়ে আর যে প্রান্তটা আমাদের খোলা আছে আর থেভেনিন, সেই প্রান্তটার সাপেক্ষে টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। এই টোটাল রেজিস্ট্যান্স, সার্কিটের টোটাল যে রেজিস্ট্যান্সটা হবে সেটাই হচ্ছে আমাদের আর থেভেনিন। এরপরে সর্বশেষ পয়েন্ট হচ্ছে ভি থেভেনিন, আর থেভেনিন এবং যেই প্রান্তটা খুলে রেখেছিলাম সেটা আর এল, এই তিনটাকে একসাথে সিরিজে সমতুল্য সার্কিট অঙ্কন করতে হবে। তাহলে সিরিজ সমতুল্য সার্কিটটা আমরা একটু দেখে নেই কিভাবে হবে। এটা ছিল আমাদের আর এল, এ এবং বি প্রান্ত, আর এটা হচ্ছে আর থেভেনিন, এটা হবে ভি থেভেনিন। যদি কেউ মনে করে আমি এটা আর থেভেনিন দিব, এটাকে আর টিএইচ দিব বা থেভেনিন রেজিস্ট্যান্স দিব, কোনো সমস্যা নেই। যেহেতু এটা সিরিজ সার্কিট, আমরা যেটা খুলে রেখেছিলাম সেটাকে একদিকে দিব, আর যেটা আর থেভেনিন নির্ণয় করলাম সেই রেজিস্ট্যান্স, দুই রেজিস্ট্যান্সটা একসাথে সিরিজে করবো কানেকশন, এবং ভোল্টেজ সোর্সটা আমাদের সিরিজের সমতুল্য অঙ্কন করতে হবে। তো থেভেনিন সমতুল্য সার্কিট অঙ্কন করার জন্য আমাদের ভি থেভেনিন, আর থেভেনিন এবং আর এল একসাথে সিরিজে সংযোগ করতে হবে। এরপরে আমরা ম্যাথমেটিক্যাল টার্ম দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি চিত্র দেওয়া আছে, সেই চিত্রে কিছু মান দেওয়া আছে এবং প্রশ্নে বলা আছে যে আর এল, এক নম্বর চিত্রের আর এল শাখার কারেন্ট নির্ণয় করতে বলা হয়েছে, এই আর এল শাখার, এবং থেভেনিন থিওরেম ব্যবহার করে আর এল শাখার কারেন্ট নির্ণয় করে, এটা উল্লেখ করে দিয়েছে প্রশ্নে। তো থেভেনিন থিওরেম ব্যবহার করে আর এল শাখার কারেন্ট যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের প্রথম চিন্তা আসবে থেভেনিনের প্রথম নিয়মটা ছিল কি, কি ছিল ভুলে গেলে চলবে না, এটা বলতে হবে। প্রথম নিয়মটা ছিল আমাদের যেই প্রান্তের কারেন্ট এবং পাওয়ার নির্ণয় করতে বলবে সেই প্রান্তটিকে ওপেন করে ফেলতে হবে। তাহলে আমরা যদি এখানে ওপেন করে ফেলি এই শাখাটি, তাহলে এই জায়গায় আমাদের ওপেন প্রান্ত এবং ওপেন প্রান্ত ওপেন করে ফেললাম এবং আমাদের আর এল যেটা ছিল সেটাকে আমরা একটা সংগ্রহ করে রাখলাম যে পাঁচ রেজিস্ট্যান্স সেখানে ছিল, পাঁচ ওহম রেজিস্ট্যান্স। ওকে, তাহলে এখন খুলে রাখা প্রান্তের পয়েন্ট নাম্বার টু, খুলে রাখা প্রান্তের সাপেক্ষে ভি থেভেনিন এবং আর থেভেনিন নির্ণয় করতে হবে।
তাহলে ভি থেভেনিন এবং আর থেভেনিন আমরা সেখানে লিখে ফেললাম। এখন ভি থেভেনিন এবং আর থেভেনিন নির্ণয় করার জন্য আমাদের সম্পূর্ণ কেভি কেসি কেভিএল এবং সুপারপজিশন থিওরেমটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে কেভিএল এর জন্য প্রথমে আমাদের শর্ত হচ্ছে এখানে প্লাস মাইনাস চিহ্নিত দিয়ে নেব এবং এই প্রান্তটা আমরা এ এবং এই প্রান্তটা বি নিয়ে নেব। উপরে প্লাস নিচে মাইনাস এখান থেকে আমরা নিলাম। এবং তারপরের পয়েন্টটা ছিল যে এমনভাবে একটা লুপ চালাতে হবে যেন ওই লুপের মধ্যে ভি থেভেনিন থাকে, এমনভাবে একটা লুপ চালাতে হবে যেন এই লুপের মধ্যে আমাদের ভিটিএইচটা থাকে। তাহলে অবশ্যই আমরা এইখান দিয়ে লুপটা চালাবো, তাহলে আমাদের এই লুপের মধ্যে ভিটিএইচ থাকে। আমরা যদি মনে করি যে এই জায়গায় লুপ চালাবো কিনা, এই জায়গায় লুপ চালালে হবে না, তার মধ্যে কারণ হচ্ছে এই জায়গাতে আমাদের ভি থেভেনিনটা নাই। ভি থেভেনিন যদি না থাকে তাহলে আমরা সেই জায়গায় লুপ চালাতে পারবো না। শর্তের মধ্যে আমরা আমি লিখে দিয়েছি যে এমন জায়গায় লুপ চালাতে হবে যেন ভি থেভেনিনটা আমাদের ওইখানে থাকে, কারণ ভি থেভেনিনকে বের করব। ও যদি আমাদের সেই সমীকরণের মধ্যে উপস্থিত না থাকে তাহলে আমরা তাকে কীভাবে ক্যালকুলেশন করব। তাহলে ভি থেভেনিন নির্ণয় করার জন্য কেভিএল এর একটা শর্ত আছে যে কেভিএল কারশফের ভোল্টেজ ল, ভোল্টেজ সমান সমান আমরা জানি I into আর। তাহলে যেই জায়গাতে আমাদের ভোল্টেজগুলো দেওয়া আছে তাহলে সেখান থেকে সরাসরি ভোল্টেজ পাচ্ছি, আর যেখানে ভোল্টেজ দেওয়া নাই সেখানে আমাদের অবশ্যই কারেন্ট এবং রেজিস্ট্যান্স গুণ করে ভোল্টেজ বানাতে হবে, তারপরে তাকে লুপ চালাতে হবে। তাহলে এই লুপের মধ্যে আমরা দেখি এখানে একটা ভোল্টেজ এ নিজে বের করব, এর এর জন্য এখন আপাতত আর থেভেনিনটা আমরা মুছে রাখি, কারণ ভি থেভেনিন বের করছি। তাহলে এখানে ভোল্টেজ দেওয়া আছে, এটা ভোল্টেজ বের করব, এখানে রেজিস্ট্যান্স এখানে রেজিস্ট্যান্স, এই দুটো রেজিস্ট্যান্স আমাদের সেই লুপের মধ্যে পড়ছে যেখানে এদের ভোল্টেজ দেওয়া নাই। তাহলে অবশ্যই আমাদের এই রেজিস্ট্যান্সগুলোর ভোল্টেজ বের করতে গেলে ওদের কারেন্ট আমাদের নির্ণয় করা লাগবে। এই কারেন্টটা যদি আমরা নির্ণয় করি তাহলে এখান থেকে কারেন্ট নির্ণয় করার জন্য আমাদের খেয়াল করতে হবে কয়টা সোর্স আছে। এখানে একটা ভোল্টেজ সোর্স, এখানে একটা ভোল্টেজ সোর্স। এই দুই ভোল্টেজ সোর্স অনুযায়ী এদের দুজনের মধ্যে কতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে সেটা আমাদের খেয়াল করতে হবে। তাহলে আমরা প্রথমে এখন ক্যালকুলেশন করব যে ত্রিশ সুপারপজিশন থিওরেম অনুযায়ী হোয়েন তিরিশ ভোল্ট অ্যাক্টিভ, ত্রিশ ভোল্ট যখন অ্যাক্টিভ হবে তখন সার্কিটের চেহারাটা কেমন হবে এটা আমরা দেখি। এখানে ত্রিশ ভোল্ট যখন অ্যাক্টিভ করছি তখন আমাদের সার্কিটের চেহারাটা হচ্ছে এরকম, কারণ এই ভোল্টেজ সোর্সটা এখানে কি আর থাকবে? এটা তখন থাকবে না, এটা হয়ে যাবে সুপারপজিশনের নিয়ম অনুযায়ী ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে। এখন যেহেতু এই লাইনটা আমাদের শর্ট হয়ে গেছে, সুতরাং এই সার্কিটে একটাই ভোল্টেজ সোর্স, এই একটা ভোল্টেজ সোর্স অনুযায়ী এর মধ্যে এবং এর মধ্যে এই দুইজনের মধ্যেকার আমাদের কারেন্ট নির্ণয় করা লাগবে। এই দুইজনের মধ্যে কারেন্ট যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের খেয়াল করতে হবে যে এখান থেকে কারেন্টটা বের হচ্ছে এই সোর্স অনুযায়ী, কারেন্টটা এখান দিয়ে প্রবাহিত হচ্ছে, এখান পর্যন্ত আসার আগ পর্যন্ত কোনো ভাগ হবে না। ভাগ হওয়ার কথা ছিল এদিকে একটা এবং এদিকে একটা, তো এদিকে যদিও যায় তো সেটা যেহেতু ওপেন প্রান্ত, সুতরাং কারেন্টটা আমাদের এখান থেকে প্রবাহিত হতে পারবে না, কারেন্ট কোনো সময় ফাঁকা রাস্তা দিয়ে প্রবাহিত হয় না। তাহলে এইখানটা যেহেতু ওপেন প্রান্ত, তাহলে আমাদের এই প্রান্তটা টোটালটাই বাদ, এবং এদিক যেহেতু ওপেন প্রান্ত সুতরাং এইখান থেকে এই রেজিস্ট্যান্সটা আমাদের আর কোনো কাজ করবে না, সুতরাং এটুকু বাদ। তাহলে এখানে যেহেতু কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না, তাহলে আমরা এখানে একটা নির্ণয় করতে পারি যে এটা যদি I one দিয়ে রাখি এবং এই শাখার কারেন্টটাকে যদি I two দিয়ে রাখি, তাহলে আমরা প্রথমে এখানে লিখতে পারবো যে I two single dash, কারণ সুপারপজিশনের নিয়ম অনুযায়ী আমি অঙ্ক করতে গেলে অবশ্যই আমাদের সুপারপজিশন থিওরেম অ্যাপ্লাই করতে হবে। করছি থেভেনিন, কিন্তু প্রয়োগ হচ্ছে সুপারপজিশনের মধ্য দিয়ে থেভেনিনের কাছে যেতে হচ্ছে, তাছাড়া যাওয়া যাবে না যেহেতু একাধিক সোর্স আছে। তাহলে সুপারপজিশনের নিয়ম অনুযায়ী এই জায়গাতে I dash two হওয়ার কথা। সুপারপজিশনের নিয়ম অনুযায়ী আমাদের এখানে I two বের করতে হবে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু একাধিক সোর্স আছে সুতরাং সুপারপজিশন থিওরেমটা অ্যাপ্লাই করেছি। এখন আমাদের এই জায়গার এই যে দুই জায়গার লুপ আমাদের নিতে, মানে এখানে যে আট ওহম এবং এখানে যে চার ওহম দেওয়া আছে, এদের ভোল্টেজটা বের করতে গেলে ভি সমান সমান I into আর লাগবে। তো যেহেতু প্রশ্নে ওদের রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, ওদের শুধু কারেন্টের মানটা বের করতে পারলে আমরা সেখানকার ভোল্টেজটা পেয়ে যাব। এই জন্য মূলত যতগুলো সোর্স থাকবে এই সার্কিটে সবগুলো সোর্স থেকে আমাদের ওই রেজিস্ট্যান্সগুলোর মান বের করতে হবে, ওই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মানগুলো বের করতে হবে। তাহলে যেহেতু আমরা এখানে ত্রিশ ভোল্ট অ্যাক্টিভ করেছি, ত্রিশ ভোল্ট অ্যাক্টিভ করার সময় নর্মাল লজিক অনুযায়ী আমাদের ডিসি ডিসি সার্কিটের লজিক অনুযায়ী টু ভোল্ট, এখানে আরেকটা অন্য যে ভোল্টেজ সোর্স আছে সেটা কী যাবে, শর্ট হয়ে যাবে। তো সেটা যদি শর্ট হয়ে যায় তখন আমাদের এই কন্ডিশনটা এরকম দাঁড়াচ্ছে, কিন্তু এটা যে ওপেন প্রান্ত আছে আমাদের থেভেনিন নির্ণয়ের জন্য সেটা কিন্তু ঠিক থাকবে, ওপেন থাকবে। এদিক ওপেনের কারণে এই সোর্স থেকে কারেন্টটা এখানে বের হবে, বের হয়ে এখানে আসবে, এদিকে যাওয়ার কথা ছিল, এটা ওপেন প্রান্তর কারণে কারেন্টটা এখান পর্যন্ত এসে আবার ব্যাক করবে, এখানে আর যেতে পারবে না। সুতরাং এই সার্কিটটা এর ডানের অংশটুকু আমরা কেটে দিয়েছি যে এদিকে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে কারেন্ট প্রবাহিত যদি সেদিকে না হয় তাহলে আমাদের ফাইনালি এই যে ত্রিশ, দশ, আট এবং বারো, এটা হলো একটা নর্মাল সিরিজ সার্কিট। এই সিরিজ সার্কিটের কন্ডিশন অনুযায়ী আমরা এখন এখানে আটের কারেন্ট বের করব। ওকে ফাইন। তাহলে যেহেতু এটা সিরিজ সার্কিট, তাহলে এটার কারেন্ট বের করার জন্য আমরা নর্মালি জানি কারেন্ট, মোট কারেন্ট সমান সমান হচ্ছে মোট ভোল্টেজ বাই মোট রেজিস্ট্যান্স। তাহলে এখানে সিরিজ সার্কিটের জন্য মোট ভোল্টেজ সমান ত্রিশ, আর মোট রেজিস্ট্যান্স মানে তিনটা রেজিস্ট্যান্স আছে, তিনটায় আমাদের কিসে সিরিজে যোগ হবে। এখান থেকে কারেন্টের ক্যালকুলেশন আমরা করলে ওয়ান অ্যাম্পিয়ার পাবো। তাহলে যেহেতু এটা সিরিজ সার্কিট সুতরাং আট ওহমের মধ্যেকার কারেন্টটা একই পরিমাণ থাকবে। তাহলে অতএব আমরা এখানে লিখতে পারবো যে অতএব I dash one সমান সমান ওয়ান অ্যাম্পিয়ার, এর চিহ্ন হবে নিচের দিকে।
এখন দ্বিতীয় সোর্সটা যদি আমরা অ্যাক্টিভ করি, দ্বিতীয় সোর্সটা যখন অ্যাক্টিভ করবো এটা তখন শর্ট হয়ে যাবে। এটা যদি শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে বিদ্যুৎটা বের হচ্ছে, এখান থেকে কারেন্ট বের হচ্ছে, পজিটিভ দিক দিয়ে কারেন্ট বের হবে এবং নেগেটিভ দিক দিয়ে আবার প্রবেশ করবে। তো সব কিছু যাওয়ার পর আমরা শেষ পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি যে ওপেন প্রান্ত, এই দ্বিতীয় প্রান্তে যে আমাদের সোর্সের দ্বিতীয় প্রান্তে যে কারেন্টটা ফিরে আসবে সেই রাস্তাটা আমাদের ওপেন করা আছে, সেখানে মানে রাস্তাটা চালু নাই। যদি রাস্তাটা সংযোগ থাকতো তাহলে কারেন্টটা এখানে কাজ করতো। সুতরাং এই ভোল্টেজ থেকে আমাদের এই সার্কিটে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, সবার জন্য জিরো। তাহলে আমরা ফাইনালি পেয়ে গেলাম I two এর মান সবসময়ের জন্য জিরো এবং আই ওয়ানের মান সবসময়ের জন্য অন। এখন এখানে আমরা যে লুপটা চালাবো, এই লুপটা চালানোর জন্য আমাদের একটু এ বি সি ডি নাম্বারিংগুলো করে নিলাম। A B C D numbering করার পর আমরা এখানে লিখবো যে এ বি সি ডি এবং এ, তাহলে যেখান থেকে শুরু করবো সেখানে গিয়ে শেষ করতে হবে। তাহলে এত লুপ হতে পায়, এত লুপ হতে পায়। তা এ থেকে বি আমরা জানি কেভিএল এর শর্ত অনুযায়ী, যখন আমরা কেভিএল করেছিলাম, আমার অন্য ক্লাসে ভিডিওগুলো আছে, কেভিএল এর শর্ত অনুযায়ী যখন আমরা লুপ চালাবো তখন প্রথম প্রান্ত নিলে সবগুলোর প্রথম প্রান্ত, আর দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করলে সবার দ্বিতীয় প্রান্ত। সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করলে সবগুলোর প্রথম প্রান্ত নিতে হবে, দ্বিতীয় প্রান্ত নিলে সবগুলো দ্বিতীয় প্রান্ত নিতে হবে। তো আমি এখানে সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করেছি, যে গোল গোল দাগগুলো আমি একটু চিহ্নিত করে ফেলেছি যে এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা আইটেমের জন্য প্রথম প্রান্ত। তাহলে এ থেকে বি পর্যন্ত প্রথম প্রান্ত গেলে আমরা এখানে পাবো প্লাস ভিটিএইচ। বি থেকে সি, বি থেকে সিতে যাওয়ার জন্য প্রথম প্রান্ত পাবো মাইনাস, তাহলে ফোর ইন্টু, এর জন্য কারেন্ট কোনটা আমরা ধরেছিলাম I two, তো I two আমাদের সব সময়ের জন্য জিরো। সি থেকে ডি পর্যন্ত গেলে প্রথম প্রান্ত হচ্ছে মাইনাস, ওর রেজিস্ট্যান্স হচ্ছে আট এবং ওর জন্য কারেন্ট আমরা ধরেছিলাম ওয়ান এবং I one সব সময়ের জন্য পেলাম হচ্ছে ওয়ান। তারপরে ডি থেকে এ, ডি থেকে এ যাওয়ার জন্য প্রথম প্রান্ত হচ্ছে প্লাস, ভোল্টেজের মান সরাসরি দেওয়া আছে টু, এরপর আর কিছু নাই মানে জিরো। এখন এখান থেকে নর্মাল ক্যালকুলেশন আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকু পুরোটাই জিরো, এটা পুরোটাই জিরো। তাহলে ভি থেভেনিন আমরা এখানে রেখে দিলাম। নর্মাল ক্যালকুলেশন করলে এখানে হচ্ছে আমাদের eight minus two equal to six volt. তাহলে থেভেনিন ভোল্টেজটা আমরা পেয়ে গেলাম সিক্স ভোল্ট। এখন থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয়ের জন্য কি হবে? তাহলে থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয়ের জন্য আমরা নিয়মে বলেছিলাম যে যেখানটা ওপেন প্রান্ত করেছি সেই জায়গাটা আমাদের কি করতে হবে, সোর্স কল্পনা করতে হবে এবং ওইটাকে সোর্স কল্পনা করে ওই সোর্সের সাপেক্ষে বাকি টোটাল রেজিস্ট্যান্স নির্ণয় করতে হবে। তাহলে চিত্রটা কেমন দেখা হয় থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করার জন্য আমরা একটু দেখি। থেভেনিন এর ক্ষেত্রে মানে আর থেভেনিনের ক্ষেত্রে, আর থেভেনিনের ক্ষেত্রে চিত্রটা হবে কেমন, এখানে একটা রেজিস্ট্যান্স থাকলো, এই ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে, তারপরে নিচের যতগুলো অন্য রেজিস্ট্যান্স আছে সবগুলো ঠিক থাকবে। এখানে এটা ভোল্টেজ সোর্স ছিল, এটাও শর্ট হয়ে যাবে, এবং এই জায়গায় আমাদের ওপেন প্রান্ত, তার মানে এটা হচ্ছে আর থেভেনিন, আর মাঝে আট একটা রেজিস্ট্যান্স ছিল সেটা বসাই, তাহলে এটা আট, এটা দশ, বারো এবং এটা চার। এই হলো কাজ। এখন এইখান থেকে টোটাল রেজিস্ট্যান্স যদি আমরা বের করতে পারি, যেটা এই সার্কিটের টোটাল রেজিস্ট্যান্স সেটা হবে আর থেভেনিন। তাহলে আমরা এখান থেকে একটু আর থেভেনিনটা বের করি। আর থেভেনিন, আর থেভেনিনের জন্য আমরা দেখতে পাচ্ছি দশ এবং বারো পরস্পরের সাথে সিরিজ, তার সাথে আট প্যারালাল এবং চার আবার সিরিজ আছে। তাহলে এখানে দশ প্যারালাল হচ্ছে বারো। এখন সিরিজ প্যারালাল যদি কোনো ছাত্রের বুঝতে অসুবিধা থাকে তাহলে কিন্তু এখানে হবে না। সিরিজ প্যারালাল মিশ্র সার্কিটের অঙ্কগুলো একটু ভালো মতো প্র্যাকটিস করে সার্কিট সিম্পলিফাই করতে পারতে হবে, তাহলে টোটাল রেজিস্ট্যান্সগুলো যেন আমরা সহজে বের করতে পারি। এখানে ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ভি থেভেনিন এবং আর থেভেনিন। এখন আমাদের সমতুল্য সার্কিট অঙ্কনের পালা। আমার বোর্ডে জায়গা নিচ দিকে কম, তার জন্য আমি সাইডে সাইডে করছি, তোমরা এগুলো অবশ্যই নিচে নিচে ক্যালকুলেশন করবা। তাহলে এই অংশটুকুর পরে আমরা দেখতে পাচ্ছি এটা, এটা এটুকুর পরে, এরপরে আমাদের হচ্ছে থেভেনিন সমতুল্য সার্কিট অঙ্কন করা। থেভেনিন সমতুল্য সার্কিট পয়েন্ট নম্বর লাস্টে আমাদের ছিল যে ভি থেভেনিন, আর থেভেনিন এবং খুলে রাখা রেজিস্ট্যান্স আর এল সবগুলো একসাথে সিরিজে সংযোগ করতে হবে। তাহলে সিরিজে যদি আমরা সংযোগ করি, এখানে আমরা আর এলটা খুলে রেখেছিলাম, এটার সাথে ভি থেভেনিন এবং আর থেভেনিন আমরা সিরিজে সংযোগ করব। এইভাবে সিরিজে সংযোগ করতে হবে। তাহলে ভি থেভেনিন এখান থেকে পেয়েছি আমরা সিক্স ভোল্ট এবং আর থেভেনিন পেয়েছি nine point eight seven ohm. এখন এইখান থেকে আমাদের আই কারেন্টটা বের করতে হবে, যে এই যে এই লাইনের এ বি শাখার কারেন্ট, তো যেটা I L I A B একই কথা। তাহলে এখান থেকে আমরা এটা নির্ণয় করব, এটার পরে আর কি। এখানে I L নির্ণয়ের জন্য একটা সূত্র আছে, V Thevenin divided by R L plus R Thevenin. আমি বলবো এই সূত্রটা মুখস্থ না করতে, কারণ এই সূত্রটা মুখস্থ করতে গেলে শুধু এটার উপরে নির্ভর থাকবে। তো একা আমাদের এখানে একটা শুধু রেজিস্ট্যান্স আছে, তার জন্য এই সূত্র আমাদের প্রযোজ্য হবে। যদি এখানে একাধিক রেজিস্ট্যান্স থাকে বা এই রেজিস্টারের সাথে আরেকটি লোড থাকে, আমাদের আরেকটি সোর্স থাকে, তাহলে কিন্তু এই সূত্র আমাদের কাজ করবে না। তা আমি একটি পরামর্শ দিচ্ছি যে এটা যেহেতু আমাদের নর্মাল সিরিজ সার্কিট, এই সিরিজ সার্কিটের জন্য আমরা যেটা জানি যে মোট কারেন্ট সমান সমান মোট ভোল্টেজ বাই মোট রেজিস্ট্যান্স। তো যেহেতু এটা আমাদের সিরিজ সার্কিট, এই সিরিজ সার্কিটের জন্য যেটা মোট কারেন্ট সেটা প্রত্যেক শাখার কারেন্ট, কারণ আমরা জানি সিরিজে কারেন্ট সমান থাকে। তার জন্যে আমি এখানে বলি সবসময় সবাই ছাত্রদেরকে যে I L অথবা I A B সমান সমান তোমরা এখানে করবা total voltage by total resistance. তাহলে এই এই সার্কিটের টোটাল ভোল্টেজ হচ্ছে কত? সিক্স, আর টোটাল রেজিস্ট্যান্স কত? Five plus nine point eight seven. এটা একটু ক্যালকুলেশন করলে আমরা পাবো এখানে। এখানে অবশ্যই উল্লেখ করতে হবে যে এ টু বি মানে এ থেকে বি এর দিকে আমাদের সে কারেন্টটা যাচ্ছে, এটা উল্লেখ করাটা হচ্ছে সবচেয়ে উত্তম, তাহলে আমাদের কোনো ভুল হবে না। হ্যাঁ, এই ছিল আমাদের থেভেনিন থিওরেমের বেসিক সহকারে একটি অঙ্ক। আমরা পরবর্তী ক্লাসে আরও অঙ্ক করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।